কর্তাবাবু, আমাদের দেশে না মেয়েরা রাস্তাঘাটে প্রায়ই হেনস্থার শিকার হচ্ছে ইদানিং অসভ্য কিছু মানুষদের কারণে। হেই শালা, তুই মালটা একটা নারীবাদী আছিস বুঝলি? আমাদের দেশে বিচার ব্যবস্থা একদম ভেঙে পড়েছে, যে কারণে আমরা ঘন ঘন মব জাস্টিস দেখতে পাচ্ছি। আরে শালা, তুই তো একটা ফ্যাসিবাদী রে। আহা কর্তা, আমাদের দেশের সংখ্যালঘুদেরকে এখনো ধর্মের নামে অত্যাচার করা হচ্ছে। পুরো শালা, তুই তো একটা ভারতীয় দালাল রে। আচ্ছা, আমাদের দেশের মাদ্রাসার এতিম এতিম ছেলে মেয়েদের আধুনিক শিক্ষা ব্যবস্থার জন্য সরকারের কোনো বাজেট নাই। আরে শালা, তুই তো একটা জঙ্গিবাদী। আহ কর্তা, আমাদের দেশের সাধারণ মুসলিমরা শান্তিপ্রিয়, তারা ধর্ম নিয়ে যেখানে সেখানে বাড়াবাড়ি করে না। এই শালা, তুই একটা পাকিস্তানের দালাল। বাম পাকি বাম পাকি বাম পাকি বাম বাম বাম। যারা মাজার ভাঙতে যায় তারা কেউ ভালো মানুষ নয়। এই শালা, তুই তো একটা মাজার পূজারি। মব জাস্টিস বা জনতার তাৎক্ষণিক বিচার খুবই ভয়াবহ এবং জঘন্য রকমের একটা অপকর্ম। এই বেআইনি অপকর্ম প্রাচীনকালে অসভ্য মানুষেরা করে থাকত, যখন আইন কানুনের কোনো বালাই ছিল না, আর থাকলেও যখন আইন কানুনকে প্রাচীন মানুষেরা গোনাতেই ধরত না। সে সময় কোনো একটা ব্যক্তিকে দেখে বা তার আচার ব্যবহারে সন্দেহজনক গতিবিধি হলে বা তার পোশাক আশাকে অসঙ্গতি পেলে, নিজের ব্যক্তিগত সংস্কার বা বিশ্বাসের সাথে না মিললে, শুধুমাত্র এই আক্রোশ থেকে কয়েকজন ব্যক্তি একত্রিত হয়ে একজন ব্যক্তিকে ইনস্ট্যান্ট বিচার করে ফেলতে পারত। আমরা যারা ওয়েস্টার্ন উপন্যাসগুলো পড়েছি, বিশেষ করে পাশ্চাত্যের, অর্থাৎ আমেরিকার অ্যারিজোনা থেকে টেক্সাস, বিভিন্ন যে রুক্ষ রাজ্যের যে ওয়েস্টার্ন উপন্যাসগুলো ছিল, সেখানে আমরা প্রায় পড়েছিলাম যে বিভিন্ন অপরাধে অপরাধী ব্যক্তি বা সন্দেহজনক অপরাধী বা কোনো একটা ব্যক্তি যে অপরাধ করেছে সেটা একটা রিউমার ছড়িয়েছিল এলাকায়, শুধু এই কারণে সন্দেহবশত বা আক্রোশবশত কয়েকজন ব্যক্তি একত্রিত হয়ে পাসি ক্রিয়েট করত। পাসি মানে 5-6 জন 10 জনের একটা টিম, এবং সেই পাসি ওই সন্দেহ করা ব্যক্তিকে বা যাকে টার্গেট করেছে যে এ মনে হয় অপরাধ করেছে বা এটা বদমাইশ বা এর মনে হচ্ছে যে ও আউটলো, এই আউটলো সন্দেহ করে বা ফেরারি সন্দেহ করে সেই ব্যক্তিকে পাসিরা একেবারে ধরে ইনস্ট্যান্ট গাছে ঝুলিয়ে দিত বা ফাঁসি দিত। এই যে আইনের প্রক্রিয়া ছাড়া ব্যক্তিগত উদ্যোগে মানুষকে মেরে ফেলা বা মানুষকে আক্রমণ করা, এই কাজগুলোই ছিল অসভ্য প্রাচীন মানুষের। আধুনিক জীবনে আইন কানুন অনেক শক্তিশালী হয়েছে, বিচার ব্যবস্থা হয়েছে অনেক গতিশীল, ইনভেস্টিগেশন থেকে শুরু করে আমাদের প্রশাসনিক যে কর্মকাণ্ড বা প্রশাসনিক যে অ্যাক্টিভিটিস, সেগুলো অনেক বেশি মডার্ন এবং অনেক বেশি বাস্তবসম্মত। তো সেই বাস্তবসম্মত জায়গা ছেড়ে মব জাস্টিস করা একটা ভয়াবহ অসভ্য প্রাচীন মানসিকতার পরিচয় বহন করে। এই মব জাস্টিস কীরকম ভয়াবহ ব্যাপার বা এটা কতটা জঘন্য একটা ব্যাপার, সেটা আপনারা যারা বুঝতে পারছেন না তাদের জন্য আমি চারটি পয়েন্ট বলছি। নাম্বার 1, পৃথিবীর কোনো কিছুই আমাদের মন মতো হবে না, শুধুমাত্র আমাদের ব্যক্তিগত সিদ্ধান্ত ছাড়া। নিজের সেলফ যে কন্ট্রোল, এই কন্ট্রোলিং, এটা ছাড়া কোনো কিছুই আমাদের মন মতো নাই। অন্যের সব কিছুই আমাদের মতের বিরুদ্ধে হতে পারে। অন্যের ধর্ম, অন্যের পোশাক, অন্যের পারিবারিক ইতিহাস, অন্যের অর্থনৈতিক স্ট্যাটাস, অন্যের শিক্ষাগত যোগ্যতা, অন্যের ব্যক্তিগত জীবন অভ্যাস, এগুলো কোনো কিছুই হয়তো আমাদের সাথে মিলবে না। এই অমিলের পরেও অনেক সময় আমরা একজন ব্যক্তিকে পছন্দ করি, ওয়াও এটা তো খুব মহৎ একটা লাইফ। আবার এই অমিলের পরে কোনো ব্যক্তি আমাদের কাছে অসহ্যকর, জঘন্য লাগতে পারে। এটা কি কোনো লাইফ হলো বা এটা কি কোনো আচার ব্যবহার হলো, এটা কি কোনো পোশাক আশাক হলো? এই যে অন্যের ব্যক্তিগত জীবনের অনেকগুলো যে বিষয়, ধর্ম, পোশাক, শিক্ষা, আর্থিক অবস্থা, ব্যক্তিগত জীবনাভ্যাস, এই সব কিছু সম্পূর্ণ দায়ভার হচ্ছে আরেকজনের, আমার নিজের নয়। তার সাথে আমার কোনো কিছুই মিলবে না, যেহেতু তার সমস্ত পজেস যে আইটেমগুলো সেগুলোর দায়ভার তার নিজের, সুতরাং ওটার জন্য ভালো মন্দের হিসাব সেটা ইহকাল থেকে পরকালে সম্পূর্ণ সেই দিবে। এখন তার ব্যক্তিগত জিনিসের বিরুদ্ধে আমি কি সরাসরি তাকে আক্রমণ করতে পারি? তার কোনো কিছু যদি আমার অপছন্দ হয়, তার ধর্ম, তার পোশাক, তার চলাফেরা, তার আর্থিক অবস্থা, এগুলো আমার যদি মন মতো না হয়, আমার পরিবারের সাথে না মিলে, আমার চেইন, পারিবারিক চেইনের সাথে ব্যাপক পার্থক্য দেখি আমি, তো কেবলমাত্র এই কারণে আমি কি তাকে আক্রমণ করার অধিকার রাখি? হয়তো তার পারিবারিক শিক্ষাটাই এমন, তার পারিবারিক স্ট্যাটাসটাই এমন, পারিবারিক মূল্যবোধটাই এমন, তার বেড়ে ওঠার শিক্ষাটা বা অভিজ্ঞতাটাই এমন, আমার সাথে তার মিল নাই, এটাই বাস্তবতা। কিন্তু সে আমাকে দেখে নর্মাল থাকছে, আমাকে দেখে অ্যাকসেপ্ট করছে, কিন্তু আমি তাকে ধর্মের দোহাই হোক, সমাজের দোহাই হোক, রাষ্ট্রের দোহাই হোক বা প্রথার দোহাই হোক, যে কোনো একটা অজুহাত বা দোহাই দিয়ে আমি যদি তাকে অ্যাটাক করি, তার মানে আমি এখানে হচ্ছে বর্বর, আমি এখানে বাড়াবাড়ি করছি। কারণ তার লাইফস্টাইল আমার জন্য বা সমাজের জন্য হুমকি নয়। আমি কখন আরেকজনকে বাধা দিতে পারি, কখন আরেকজনকে বলতে পারি যে এটা করা যাবে না, তখনই করতে পারি যখন কারো অ্যাক্টিভিটিস মানে একেবারে জীবন নাশের ব্যাপার হয়ে দাঁড়ায়, কারো অ্যাক্টিভিটিস যখন হুমকির কারণ হয়ে দাঁড়ায়, সমাজের কোনো ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, বিধ্বংসী কোনো ঘটনার কারণ হয়ে দাঁড়ায়, তখন আমি শুধু তাকে বাধা দিতে পারি তা নয়, আমি একেবারে একতাবদ্ধ হয়ে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে উপযুক্ত প্রক্রিয়া অনুসরণ করে তাকে দমন করার ব্যাপারে রাষ্ট্রকে সাহায্য করে একজন দায়িত্বশীল নাগরিকের পরিচয় দিতে পারি। এছাড়া অন্যের কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে আমি নাক গলানো দূরে থাক, মানে মারধর করা দূরে থাক, নাক গলানোরও অধিকার রাখি না। এটা একেবারে ক্লিয়ার কাট কথা। কারণ মানে এটা এক মানে দুই পরিবারের একেবারে পার্থক্য, গোড়া থেকেই পার্থক্য, এটা ধরে নিতে হবে। কেমন? পাহাড়ি সংখ্যালঘু যারা আছে বাংলাদেশে, হিন্দু, খ্রিস্টিয়ান, বৌদ্ধ, তারপরে আরও অন্যান্য আদিবাসী যে জাতিরা বা বিভিন্ন ধর্মের মানুষেরা আছেন, তাদের যে পারিবারিক দীর্ঘকালীন যে কালচার, যে সংস্কৃতি, সেগুলো আমাদের সাথে মিলবে না। এই যে অমিলটা, এটা কিন্তু একটা চরম সৌন্দর্যের ব্যাপার, চরম বিউটিফুল একটা ব্যাপার। পৃথিবীর সব মানুষ যদি একই রকম হতো তাহলে খুব বোরিং হয়ে যেত। আমরা যখন কালচারাল মানে ভার্সেটাইলিটি দেখি, তখন কিন্তু খুব ভালো ফিল হয় যে আমরা একই সাথে বিভিন্ন কালচারের মানুষ একটা মেলবন্ধনের মধ্য দিয়ে যাচ্ছি। এটা কিন্তু একটা অসাধারণ অনুভূতি। এটা সব দেশ এই অনুভূতি পায় না। অনেক দেশে দেখা গেছে যে একই ধরনের মানুষ সবাই থাকে, সেখানে দেখতে অত ভালো লাগে না। তো বাংলাদেশ সৌভাগ্যক্রমে অনেকগুলো কালচারাল ডাইভার্সিটির মানে পিপল বা কমিউনিটি আছে, যেটা আমাদের জন্য একটা সৌন্দর্যের ব্যাপার। এবং এখানে বাড়াবাড়ি করা যাবে না যে আমার ধর্মটা বা আমার পারিবারিক সংস্কৃতিটা বেশ বড় এবং জনপ্রিয় বা সংখ্যাগরিষ্ঠ, সেজন্য আরেকজনকে আমি বাজে কথা, আক্রমণ এগুলো দিয়ে আমি যখন আরেকজনকে দমন করব, তখন আমি মূলত ওই যে 1600 শতাব্দীর, 1500 শতাব্দীর বা আরও আগের যে 1800 শতাব্দীর বা ওই 1200 শতাব্দীর যে মব জাস্টিস করা পিপল, অসভ্য প্রাচীন পিপল যারা আইন কানুনের ধার ধারত না, মূলত তাদেরই অনুসরণ করব যদি আমরা এরকম বাড়াবাড়ি করে থাকি। 2, মূল্যবোধে আঘাত। মূল্যবোধে আঘাত যদিও নতুন কোনো কিছু নয়, তবে বাংলাদেশে এই টপিকটা ইদানিং আবারও ব্যাপক আলোচনায় এসেছে। কারণ বাংলাদেশে মূল্যবোধে আঘাত বেসিক্যালি ধর্মীয় আঘাতকেই ধরা হয় এবং ধর্মীয় আঘাত বাংলাদেশে গ্রহণযোগ্য নয়। কারণ এটা গ্রহণযোগ্য না হবার পেছনে যথেষ্ট কারণ আছে। কারণ এতে সামাজিক অস্থিরতা, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে বা বিভিন্ন মতধারার মানুষের মধ্যে বিরোধ, দাঙ্গা হাঙ্গামা, আক্রমণ, খুনাখুনি এবং মামলা মোকদ্দমা ইত্যাদি পর্যায়ে চলে যায় মূল্যবোধে আক্রমণ। সেজন্য মূল্যবোধে আক্রমণ বিষয়টাকে খুবই স্পর্শকাতর বিবেচনা করে এটাকে একেবারে এড়িয়ে যাওয়াটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমত্তার লক্ষণ। তবুও অনেক সময় অনলাইন কমিউনিটিতে তর্ক বিতর্কের ক্ষেত্রে এই মূল্যবোধে আক্রমণটা হয়ে যায়, কারণ যখনই ব্যক্তিগতভাবে বা কোনো ব্যক্তিকে হেয় করার উদ্দেশ্যে, বিশেষ করে ভিন্ন ধর্মের বা ভিন্ন মতের মানে আক্রমণ করা বা তাকে হেয় করার উদ্দেশ্যে যখন অশ্লীল শব্দ ব্যবহার করা হয়, তখনই সেটা ধর্মীয় গালিগালাজের দিকে প্রায় সময় চলে যায়, যেটা ব্যাপক আকারে দাঙ্গারও সৃষ্টি করতে পারে। সুতরাং কোনো ধর্মের মানুষই, না ইসলাম ধর্মের, না হিন্দু ধর্মের, না খ্রিস্টান ধর্মের বা না নাস্তিক বা আস্তিক যারাই আছেন, তারা কেউই মানে স্বজ্ঞানে বা এমনকি অসচেতনভাবেও ধর্মীয় মূল্যবোধে আঘাত করার চেষ্টা করবেন না। এটা থেকে বিরত থাকলে দেশে একটা স্থিতিশীলতা বজায় থাকবে, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং পারস্পরিক বন্ধুত্ব বজায় থাকবে। ভুল করেও সংখ্যাগরিষ্ঠ বলে মুসলমানদের উচিত হবে না হিন্দুদের দেবদেবী বা তাদের যে উপাস্য তাদেরকে গালি দেওয়া বা তাদেরকে কটাক্ষ করে কথা বলা, কারণ এটা বললেই তখন পাল্টা তারাও ইসলাম ধর্মের যে উপাস্য আছেন বা ইসলাম ধর্মের বিশিষ্ট ব্যক্তি যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে ওই সাইড থেকেও গালি আসবে, ওই সাইড থেকেও বাজে কথা আসবে। তো তখন হয়ে যাবে কি, এটা হবে আনস্টপেবল, এটা কোনোভাবেই কন্ট্রোল করা যাবে না। এজন্য মূল্যবোধে কেউ আক্রমণ করার চেষ্টা করবেন না বা মূল্যবোধ কারো অন্যের মূল্যবোধকে খাটো করার চেষ্টা করবেন না। তারপরেও যদি হয়ে যায়, ধরেন যে হয়ে গেছে, থাকে না যে একটা দেশের মধ্যে 100 জন লোক থাকলে সবাই সমান না, 10 জন অতি উৎসাহী বা অতি ঘাওড়া কিসিমের হয়ে যায়। তো সেজন্য যদি তারপরেও মূল্যবোধে আক্রমণ হয়, ধরে নিলাম আপনার প্রাণের চেয়ে প্রিয় ব্যক্তি নবীকে বা হিন্দুর ঈশ্বরকে, ইসলামের কোনো বিশিষ্ট ব্যক্তিকে বা হিন্দু ধর্মের খুবই সম্মানিত বা পূজনীয় কোনো ব্যক্তিকে খুব বাজে একটা কথা কেউ বলে ফেলেছে, এই ক্ষেত্রে ওই মুহূর্তে রেসপন্সিবিলিটি হচ্ছে যেই ধর্মের ব্যক্তিকে বা উদ্দেশ্য করে বাজে কথা বলা হয়েছে তার প্রজ্ঞা দেখানোর টাইম। যখনই একজন হিন্দু একজন মুসলিমের নবীকে বা স্রষ্টাকে বা ইসলামের কোনো নীতিকে থোড়াই কেয়ার করে বাজে কথা বলবে, তখন সে মুসলিমের ইমানি দায়িত্ব হচ্ছে প্রজ্ঞা, মেধা, ঐতিহাসিক তথ্য দ্বারা তাকে পরাস্ত করা এমনভাবে যাতে সে এমন লজ্জা পায় ওই হিন্দু বা ওই বিধর্মী, সে জীবনেও আর কখনো এই সাহস না করে যে না, এটা তো বলে আমি অপমানিত হয়েছিলাম, কারণ আমাকে তো আমার চোখ খুলে দিয়েছেন অমুক মুসলিম ভাই। একইভাবে কোনো মুসলিম যদি কোনো হিন্দুর উপাস্যকে বা দেবদেবীকে বা হিন্দুদের পূজনীয় কোনো ব্যক্তিকে কটাক্ষ করে কথা বলে, তা পাল্টা মানে ওই গালি বা কটাক্ষ ফেরত না দিয়ে ওই মুহূর্তে ওই ধার্মিক হিন্দু ব্যক্তি যদি তার চরম প্রজ্ঞা, ঐতিহাসিক জ্ঞান, তথ্য সমৃদ্ধ কথা পাল্টা ছুড়ে দিতে পারেন ওই মুসলিমের কাছে, তখন ওই মুসলিম ব্যক্তিও লজ্জা পেয়ে যাবেন। এই যে মানে আক্রমণ বা কথার বাক্যবাণের বদলে জ্ঞান এবং প্রজ্ঞার যে বিচ্ছুরণ, এই জিনিসটা যদি একবার প্র্যাকটিস শুরু হয়ে যায়, তখন কিন্তু সমাজে মূল্যবোধকে শানিত করার পাশাপাশি জ্ঞান, জানাশোনা, পড়াশোনা এগুলোকে ডেভেলপমেন্টের একটা চেষ্টা চলবে। অনলাইন কমিউনিটিতে গেলেই একে অন্যকে গালিগালাজ করা, হেয় করা ইত্যাদি খুব বাজেভাবে পরিলক্ষিত হয় এবং এগুলো আসলে ভালো প্র্যাকটিস না, কারণ ফেসবুকটা আড্ডা দেওয়ার জায়গা, টাইম পাসের জায়গা, এখান থেকে শিখার রাস্তা বা শিখার পেজ খুব অল্পই আছে। বেশিরভাগই স্ক্যান্ডালাস গসিপিং টাইপের পেজ, যেখানে আসলে ইফেক্টিভ কিছু হয় না। সো ওই সব প্ল্যাটফর্মে একে অন্যকে কাদা ছোড়াছুড়ি করে একে অন্যের ধর্মের বারোটা বাজিয়ে মূলত আমাদের যে সম্প্রীতি, দেশীয় যে সম্প্রীতি, সেটাকে নষ্ট করা হবে। তো এই বিষয়ে সবাই খেয়াল রাখবেন এবং মূল্যবোধটা পাল্টা মূল্যবোধ দিয়েই প্রতিষ্ঠিত করবেন, কোনো আক্রমণ বা গালিগালাজ শব্দে নয়। সেটা সকলের কাছে বিনীত অনুরোধ।
3, একজন নারীর পোশাকে ইসলাম ধর্মের ছাপ নাও থাকতে পারে। হতে পারে সে হিন্দু, হতে পারে সে খ্রিস্টিয়ান, বৌদ্ধ বা আদিবাসী। সে তার ধর্ম অনুযায়ী শাড়ি, ব্লাউজ, প্যান্ট, শার্ট, কোনো খ্রিস্টিয়ান সেলিব্রেশন হচ্ছে বা পূজা হচ্ছে, সে কাস্টমস অনুযায়ী কোনো একটা ড্রেস পরেছে, সেটা অবশ্যই ইসলাম সম্মত নয়। সেক্ষেত্রে আমরা কোনোভাবেই সেই নারীকে জাস্টিফাই করতে পারি না, সে নারীকে তার পোশাকের জন্য আমরা চার্জ করতে পারি না। সে তার ধর্মীয় কাস্টম ফলো করছে, যেভাবে আমাদের ধর্মীয় কাস্টম আমরা ফলো করি সেভাবে সেও তার ধর্মীয় যে কাস্টম বা প্রথা সেটা ফলো করছে। তো ওই কাস্টম ফলো করার জন্য আমরা যদি তাকে চার্জ করি, তাহলে কালচারাল যে ক্ল্যাশ সেটা ক্রিয়েট হয়ে যাবে। দুই পক্ষ দুই পক্ষের ব্যাপারে শ্রদ্ধাশীল না হয়ে অ্যাগ্রেসিভ হয়ে যাবে, যে এদের জন্য আমাদের চলাফেরা হুমকি, আমাদের জন্য এদের চলাফেরা হুমকি। এই পরিস্থিতি করাটা দেশের জন্য কখনো মঙ্গলজনক কিছু নয়। আরেকটি ব্যাপার হচ্ছে, হতে পারে যে ওই নারী বিধর্মী কেউ নয়, ইসলাম ধর্মের কেউ, সে পর্দা করছে না, সে প্যান্ট শার্ট পরেছে। আমাদের চোখ রয়েছে হেফাজত করার জন্য, আমরা জাস্ট চোখ নিচে নামিয়ে চলে যাব। হ্যাঁ, আমরা চাইলে তাকে বলতে পারি এটা ঠিক হচ্ছে না, সেও যদি পাল্টা কিছু বলে সেটা শুনলাম তার পক্ষের লজিক, আমরা তাকে বোঝালাম, এটুকু করা যেতে পারে। কিন্তু মানে ডাইরেক্ট মব জাস্টিস অ্যাটাক, এইটা ধর্মের নামে বাড়াবাড়ি, এইটা ধর্মের নামে বাড়াবাড়ি। কারণ পোশাক আশাকের বাইরেও বাংলাদেশে অনেক বড় বড় corruption, criminal activities, drugs business, বড়সড় ম্যাসাকার টাইপের যে কিলিংগুলো, সেগুলো মানে বন্ধ হচ্ছে না। আমাদের জীবনে কিন্তু সেটা ইসলামী মতে হোক, রাষ্ট্রীয় মতে হোক, অনেক ধরনের অপরাধ এবং ক্রিমিনাল অ্যাক্টিভিটিস চলছে এই দেশে, সেগুলো বন্ধ আমরা করতে পারছি না। সেগুলো সলভ করতে পারলে তখন ওই বিষয়গুলো কিন্তু মানে একটা প্রসেসের মধ্যে চলে আসবে যে কোথায় তারা যাবে, আমরা কোথায় যাব। মোট কথা এটা একটা পারস্পরিক শ্রদ্ধাবোধের মাধ্যমে চলাফেরার জায়গা। বিধর্মীরা যেহেতু এই দেশে আছে, থাকে, এদেশে পর্দা ছাড়া মেয়েরা থাকবেই। এটা তো আমরা আরেকজনের ধর্মকে আমরা চাপিয়ে দিতে পারি না যে সে কি পরবে। আর আমাদের ধর্মের কেউ কোনো নারী যখন পর্দার সাথে নেই, শার্ট প্যান্ট পরছে, তখন আমরা এটা একেবারে স্পষ্টভাবেই বোঝা যায় যে বিষয়টা সে অনুশাসন যেহেতু মানেনি, এটার বিচার বা এটার দায়ভার স্রষ্টার কাছে সে জবাব দিবে, আল্লাহর কাছে সে জবাব দিবে। আমরা আইন নিজের হাতে তুলে তাকে মারধর করে যখন প্রতিষ্ঠিত করতে যাব যে এটা তার অন্যায় হয়েছে, তখন ওই নারীর কাছে এটা অন্যায় নয়, বরং মনে হবে সে একজন স্বাভাবিক সুস্থ মানুষ। যে আক্রমণ করেছে সে অসুস্থ, কারণ সে ধর্মের নিয়মকানুনের তোয়াক্কা না করে ব্যক্তিগতভাবে সামাজিকতার দোহাই দিয়ে আক্রমণ করে একজনকে সোজা পথে বা নিজের মন গড়া পথে আনতে চেয়েছে। তো এই জায়গাগুলো আসলে অ্যাভয়েড করা খুব দরকারি, তা না হলে দেশে শান্তি প্রতিষ্ঠিত করা খুব কঠিন হয়ে যাবে। 4, এখন যে বিষয়টা বলবো সেটা অনেকের ভালো নাও লাগতে পারে, অনেকের রাগও হতে পারে। সেটা হলো যে আমরা পুরুষরা প্রকাশ্যে স্মোক করি। আমি নিজে ব্যক্তিগতভাবে স্মোক করি। আমরা স্মোক করি ওপেন প্লেসে, রাস্তাঘাটে, ইউনিভার্সিটির আশেপাশের গলিতে, অফিসের সামনে, অর্থাৎ যেখানে যে অবস্থায় আছি সে অবস্থায় আমাদের স্মোক করার একটা জায়গা অটোমেটিক তৈরি হয়ে যায়। যদিও প্রকাশ্যে স্মোক করাটা অন্যায়, কিন্তু ওই যে বাংলাদেশ জনবহুল দেশ, যে কারণে পুরো দেশটাই আর কি আসলে আমাদের স্মোক জোন হয়ে গেছে, সরি টু সে। তো এখন নারীরা কিন্তু অনেকে স্মোক করে। নারীরা স্মোক করে ইউনিভার্সিটির আশেপাশের গলিতে, কোনো রেস্টুরেন্টের রুফটপে, ঢাকা ইউনিভার্সিটিতে ওই টিএসসির ওদিকে, এই নির্দিষ্ট কিছু এরিয়াতে নারীরা স্মোক করে অথবা নিজেদের বাসায়। আমাদের মতো ঢালাওভাবে ওপেনলি করে না। তো তারা রেস্ট্রিক্টেড এবং স্পেসিফিক কিছু প্লেসে স্মোক করার পরও অনেকেই তাদেরকে ডিরেক্টলি ক্রিটিসাইজ করে, এমনকি ফেস টু ফেস ইন্টারেক্টও করেছে যে নির্লজ্জতার চূড়ান্ত যে একজন নারী স্মোক করছে প্রকাশ্যে। তো যথেষ্ট লুকিয়ে শুকিয়ে স্মোক করার পরও নির্লজ্জতা, বেশরম ইত্যাদি রিপ্রেজেন্ট করছে নারীরা স্মোক করার মাধ্যমে। তা আমরা পুরুষরা একেবারে ঢালাওভাবে ওপেনলি স্মোক করে আমরা কি সমাজে লজ্জা শরম এস্টাবলিশ করছি? যে জিনিসটা খারাপ সেটা নারী পুরুষ দুজনের জন্যই খারাপ। এখানে নারী অধিকার, পুরুষ অধিকার এগুলো কিছু নেই। এটা যদি ওপেনলি স্মোক করাটা যদি খারাপ হয়, সেটা ওই নারীর জন্য যেমন খারাপ, আমার জন্য খারাপ। তো স্মোক করাটা আমরা যারা চা খাই, সিগারেট খাই বা পান খাই, তারা কিন্তু জানি যে এই জিনিসটা প্রয়োজনটা খুব হেভি আর কি। হ্যাঁ, যখন লাগে না করলে ভালো লাগে না। তো অ্যাজ এ হিউম্যান বিং তাদেরও এই প্রয়োজনটা আছে। তো এটার জন্য ওভার ক্রিটিসাইজ করা যে নারী বলে সে কেন খাবে, এটা আসলে খুব নেগেটিভ একটা ব্যাপার। হ্যাঁ, সিগারেট পান করাটা নেগেটিভ, কিন্তু সেক্ষেত্রে আমরা তো ওপেনলি পান করছি, আমরা স্মোক ওপেনলি করছি। তাদের বেলায় এটা লজ্জা শরম এর মাথা খাওয়া, আর আমাদের বেলায় নাথিং, কেয়ারলেস, এটা আর কি অন্যায়, এটা একটা ভণ্ডামি।
আমাদের এলাকাতে ঢাকাতে অনেক বিল্ডিংয়ে যখন নির্মাণ কাজ হয় বা কোনো জায়গায় যখন মাটি খননের কাজ হয়, তখন অনেক সময় শ্রমিকরা আসেন। শ্রমিকদের মধ্যে নারী শ্রমিকরাও থাকেন, যারা কিন্তু অনেক পরিশ্রমী এবং তারা মাটি বহন করেন। তো ওই নারী শ্রমিকরা কিন্তু বিড়ি খান, ওই যে আকিজ বিড়ি, তারপরে কি বিড়ি যেন আছে, এটা তাদের দীর্ঘকালীন অভ্যাস। তো ওই নারী শ্রমিকরা পুরুষ শ্রমিকরা বসে একসাথে বিড়ি খান। প্রাচীনে কালে, বেশি প্রাচীনকালে বলা যাবে না, মানে বেশ অনেক বছর আগেই আমাদের পূর্বপুরুষরা, মানে আমাদের দাদি নানি বা আমাদের সিনিয়র যে পূর্ব নারীরা ছিলেন, তারা কিন্তু স্মোক করতেন গ্রামে নর্মালি, তামাক বা যে কলকি যেটাকে বলে, এগুলো তারা পান করতেন। সো এটা আমরা আসলে বর্তমান সোসাইটিতে এটাকে ওভার ড্রামাটাইজেশন করে বিষয়টাকে মানে একটা লৈঙ্গিক দ্বন্দ্বে পরিণত করেছি। এই লৈঙ্গিক দ্বন্দ্বটা খারাপ জিনিস আর কি। হ্যাঁ, এগুলো এই যে জাজমেন্ট করা বা মব জাস্টিস করা থেকে শুরু করে জেন্ডার যে ডিসক্রিমিনেশন, এগুলো আমাদের আসলে সতর্কভাবে মেনটেন করা উচিত, যাতে কোনো পক্ষ মানে আক্রান্ত ফিল না করে, কোনো পক্ষ ফিল না করে যে আমরা আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করছি। এদেশে একটু গা বাঁচিয়ে না চললে মানে আসলে মানে পদে পদে একে অন্যের সাথে ভালো কথাতেও একটু গ্যাঞ্জাম হয়ে যায় আর কি। তো এই বিষয়ে আমরা সবাই সতর্ক থাকার চেষ্টা করব। আমারও যদি ভুলভ্রান্তি থাকে যুক্তিতে, কাইন্ডলি প্লিজ মানে কমেন্টে জানাবেন। Instead of slang, I need your cooperation and good comments and criticism too. Thank you.